কক্সবাজার জেলায় আয়োজিত পিকনিকে কক্সবাজার জেলার পুলিশ সুপার থেকে সম্মাননা স্মারক গ্রহণ করল জাতীয় সাংবাদিক সংস্থার উখিয়া উপজেলা সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন জয়। কক্সবাজার প্রতিনিধি তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সম্মানিত সহযোদ্ধা, আসসালামু আলাইকুম। আজ জাতীয় সাংবাদিক সংস্থা কক্সবাজার জেলার সকল সদস্যদের আনন্দ ভাগাভাগি করে পিকনিক ও কর্মশালা সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। উক্ত অনুষ্ঠান সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জসিম উদ্দিন চৌধুরী, পিবিএম, অতিরিক্ত পুলিশ সুপার, কক্সবাজার জেলা শাখা। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি থেকে আমি সম্মাননা স্মারক গ্রহণ করি এবং ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা জাতীয় সাংবাদিক সংস্থার সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ উখিয়া উপজেলা জাতীয় সাংবাদিক সংস্থার উখিয়া উপজেলার সভাপতি ফরিদ আলম সিকদার সহ মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আমি সবার দীর্ঘায়ু কামনা করছি।